স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাদের জমি রয়েছে, সেই জমিটা হতে পারে এক খণ্ড বা অল্প কিছু বা অনেক। যাদের জমি রয়েছে তাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যে 10টি ভুলের সংশোধন করবেন এসিল্যান্ডকে ক্ষমতা দেওয়া হয়েছে যে 10 প্রকারের রেকর্ডের ভুল এটি সংশোধন করে দেবেন খুব সহজে। আপনাদের আর দেওয়ানি আদালতে দৌড়াতে হবে না। আগে যেমনটা ছিল, আপনাদের কোনো রেকর্ড সংশোধন করার জন্য আপনাদের দেওয়ানি আদালতে যেতে হয়, মামলা করতে হয়। মামলার পরে আপনারা সংশোধন হয়ে আপনাদের নিজের নামে রেকর্ড করে নিয়ে আসতে পারেন। এরপর আপনারা খাজনা, খারিজ, নামজারি সব কিছুই করতে পারেন নিজেদের নামে। এখন যে বিষয়গুলো আলোচনা করব, এখন এসিল্যান্ড মহোদয়ের হাতে সকল প্রকারের ক্ষমতা অর্পণ করা হয়েছে। এসিল্যান্ড মহোদয় যদি চান, এই ভূমি কর্মকর্তা যদি চান, আপনার এই রেকর্ড সংশোধনটি করে দিতে পারেন 7 দিনের মধ্যে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার 7 দিনের মধ্যে এসিল্যান্ড মহোদয় সংশ্লিষ্ট কর্মকর্তার উপর দায়িত্ব আরোপ করবেন। যদি তিনি না করেন, সেই ক্ষেত্রে অন্য কাউকে তদন্ত করার জন্য দিবেন, অথবা তিনি নিজেই আমলে নিয়ে এই কার্যক্রমটি সম্পন্ন করবেন বলে এরকম একটি পরিপত্র দেওয়া হয়েছে। তবে জেনে নেই আজ যে 10টি ভুল এসিল্যান্ড মহোদয়ের ক্ষমতার উপর দিয়ে করতে হবে, সেই ভুলগুলো কি আসলে, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই সকল দর্শকদের বলছি, আজ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন দর্শক, মূল আলোচনা। যে 10টি বিষয় নিয়ে আলোচনা করব, যে 10টি ভুল সম্পর্কে আলোচনা করব, সেই বিষয়টি শুরু করার আগে সকল দর্শকের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে যে নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জমি জমা সম্পর্কিত যে কারো ভুল ভ্রান্তি নেই বা জমি জমা সম্পর্কিত যে কোনো প্রকারের ভুল ত্রুটি থাকে না, এটা কিন্তু বলা মুশকিল। কারো না কারো এই বিষয়ে ভুল ভ্রান্তি হয়েই থাকে। বর্তমান সময়ে এই যে জমির ভুলগুলো যদি সঠিক সময়ে আপনারা সংশোধন না করে থাকেন, তাহলে পরবর্তী দেখা যায় অনেক ধরনের ভোগান্তির শিকার হতে হয় আপনাদের। আমরা জানি সম্প্রতি সময়ে ভূমি কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে একটি পরিপত্র জারি হয়েছে। বিশেষ করে ভূমি রাজস্ব কর্মকর্তা বা আমরা যাদেরকে বলে থাকি এসিল্যান্ড, তাদের উদ্দেশ্যে একটি পরিপত্র জারি হয়েছে। পরিপত্র বলা হয়েছে যে তাদের উপরে ক্ষমতা অর্পণ করা হয়েছে। সেই পরিপত্রে বলা হয়েছে জমি জমা সংক্রান্ত বা জমির রেকর্ডে ভুল ভ্রান্তি সংক্রান্ত যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যা সমাধান করে দিবেন এসিল্যান্ড মহোদয়। তাদের উপর ক্ষমতা অর্পণ করা হয়েছে। তবে এসিল্যান্ড মহোদয় এই পারবেন, ভুল সংশোধন করতে পারবেন। সংশোধন করতে গিয়ে যদি ভূমির মালিকের কোনো ক্ষতি না হয় সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় এই যে কার্যক্রম এসিল্যান্ড মহোদয়ের বরাবর আবেদন করার পরে কিন্তু সেই যে পুরনো যে ইয়েটা চলে আসছে ওই হিসেবে কার্যক্রমটা চলছে। যে কার্যক্রমগুলো যে বছরের পর বছর লেগে থাকতো, এই সম্পর্কিত যে মামলাগুলো চলতো, এখনও কিন্তু তেমনই দেখা যাচ্ছে। তবে এই পরিপত্রের মাধ্যমে বলা হয়েছে এসিল্যান্ড মহোদয়কে পর্যাপ্ত ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি চাইলে কিন্তু এই 10টা ভুল সম্পর্কে, যথার্থ ভুল সম্পর্কে খুব সহজেই সমাধান দিয়ে দিবেন এবং সংশোধন করে দিবেন। তাহলে চলুন জানি দর্শক, এই যে প্রকৃত ভুল, প্রকৃত ভুলটা কি আসলে? জমির মালিকদের যে প্রকৃত ভুলের কথা বলা হয়েছে এই পরিপত্রে প্রকৃত ভুলটা কি? যদি কোনো কারণে জরিপের সময় খতিয়ানে কোনোরূপ প্রতারণার উদ্দেশ্য ছাড়া, কোনো রকম প্রতারণা ছাড়া সরল বিশ্বাসে যদি এই কাজটি হয়ে থাকে, এই ভুলটি খুবই দৃশ্যমান হয় যে যা সংশোধন ছাড়াই কিন্তু মালিকানা সুস্পষ্ট বোঝা যায় যে এই জমির মালিক কিন্তু উনি, তারপরেও কিন্তু এখানে জরিপে ভুল হয়ে রেকর্ডে ওনার নাম আসেনি। এটাই হচ্ছে মূলত প্রকৃত ভুল। মানে এক জরিপের সময় একজনের নামের পরিবর্তে, একজন মালিকানা নামের পরিবর্তে অন্যের নামে রেকর্ড হওয়াকে বলা হয় প্রকৃত ভুল বা যথার্থ ভুল। এখানে জমির মালিকদের কোনো ক্ষতি হয় না, মালিকানার কোনো ক্ষতি হয় না, কিন্তু এটি সংশোধন করতে গেলে আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হয় রেকর্ড সংশোধনের জন্য। মামলার পরে যে রায় হয়, রায়ের পরে আপনি আপনার নামে সেই জমিটির নামজারি করতে পারবেন। নামজারি এসিল্যান্ড মহোদয় সংশ্লিষ্ট সকল বিষয় জানার পরেও যে এই বিষয়টি সমাধান না করে জমির মালিকদের পাঠিয়ে দেন দেওয়ানি আদালতে। তবে চলুন জেনে নেই যে এই যথার্থ ভুলগুলো হলে আপনারা এসিল্যান্ড মহোদয়ের কাছে যাবেন খুব সহজে এটি সমাধান করার জন্য। ধরেন জমির মালিক মৃত্যুবরণ করেছেন, এখন ওই জমির রেকর্ড হবে সন্তানের নামে, কিন্তু জরিপকালে এমন দেখা যায় যে সন্তান বা উত্তরাধিকারীর নামে ওই জমিটি রেকর্ড না হয়ে পরবর্তীতে সেই জমির যে মালিক রয়েছেন, সন্তানের যে পিতা রয়েছেন, সেই পিতার নামে কিন্তু আবার রেকর্ডটি হয়ে যায়। এর ফলে দেখা যায় যখন আপনি এই যে রেকর্ডটি সংশোধন করতে যাবেন, যখন আপনি এসিল্যান্ডের বরাবর সংশোধন করার জন্য একটি আবেদন করবেন, এসিল্যান্ড মহোদয় চাইলে কিন্তু আপনাকে খুব সহজে এই বিষয়টা নিয়ে সমাধান করে দিতে পারেন। কিন্তু উনি আপনাদের পাঠিয়ে দেন দেওয়ানি আদালতে। ওনার ক্ষমতা থাকার পরেও কিন্তু আপনাদের পাঠিয়ে দেওয়া হয় দেওয়ানি আদালতে। আদালতের মাধ্যমে আপনারা একটি মামলা করে তারপর মামলাটি রায় হওয়ার পরে আপনাকে যে ডিক্রি প্রদান করা হয়, ডিক্রি প্রদান করার পরে আপনি নিজের নামে বা সন্তানের নামে রেকর্ডে আপনার নাম হিসেবে নিয়ে আসতে পারবেন। এই ভুল হলো, ভুলের জন্য কিন্তু আপনি চাইলে এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে খুব সহজে কিন্তু এই যে ভুলটা সংশোধন করে নিতে পারেন, কিন্তু এসিল্যান্ড মহোদয় এটা না করে আপনাকে পাঠিয়ে দেন দেওয়ানি আদালত। আদালত আপনাকে ডিক্রি প্রদান করার পরে আপনি আপনার নামে নামজারি করে খাজনা প্রদান করতে পারছেন। এই যে ক্ষমতা, এটা কিন্তু প্রয়োগ করা হচ্ছে না। এই যে রেকর্ড হলো, সেটা গেজেট আকারে কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। প্রকাশ হওয়ার পরে যখন জানলেন গেজেটে আপনার রেকর্ডের নামে ভুল এসেছে, যে লোকটি মৃত্যুবরণ করেছে তার নামে আবার পুনরায় রেকর্ডের নাম চলে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু এসিল্যান্ড মহোদয় চাইলে খুব সহজে এটি সমাধান করে দিতে পারেন। এই পরিপত্রে কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। এবার চলুন নাম্বার 2, ধরেন কোনো জমি আপনি ক্রয় করেছেন, সেটা 10 বছর বা 20 বছর আগে ক্রয় করেন না কেন, এই জমি কিন্তু আপনি ভোগ দখল করছেন, খাজনা দিচ্ছেন, নামজারি করেছেন আপনার নামে। যখন রেকর্ডের কাজ হচ্ছে, জরিপের কাজ চলছে, তখন কিন্তু দেখা যায় এই রেকর্ডে আপনার নাম না হয়ে যে আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন তার নামে রেকর্ড হয়ে আসলো। রেকর্ড হওয়ার পরে গেজেট প্রকাশ হয়েছে, আপনার কাছে সকল ডকুমেন্ট রয়েছে, কাগজপত্র রয়েছে, আপনি এই জমিটি দখল করছেন, আপনি খাজনা দিচ্ছেন, তারপরেও কিন্তু আপনি যখন এসিল্যান্ড মহোদয়কে আবেদন করবেন, আবেদন করার পরে এই যে ভুল যে হলো রেকর্ডে, এটা সংশোধন করে দেওয়ার জন্য এসিল্যান্ড মহোদয় চাইলে কিন্তু সাথে সাথে করে দিতে পারেন বা 7 দিনের মধ্যে এই সংশোধনই দিতে পারেন। কিন্তু অথচ আপনাকে কিন্তু পাঠানো হয় দেওয়ানি আদালতে। আদালতের মাধ্যমে আপনি মামলা করে এই রেকর্ড সংশোধনী রায় নিয়ে এসে আপনাকে আপনার নামে নামজারি করে তারপর কিন্তু সংশোধন করতে হয়। এরপর আসি যে আপনি একটি সম্পত্তির বৈধ মালিক, সেই সম্পত্তি কোনো কারণে কোনো অবৈধ দখলদার বা কোনো জোর জবরদস্তি করে কোনো ক্ষমতাবান ব্যক্তি আপনার কাছ থেকে জমিটি দখল করে রেখেছে, দখল করে তার ক্ষমতা বলে নিজের নামে জমির কাগজপত্র তৈরি করে বা জরিপকালে নিজের নামে রেকর্ড করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বৈধ কাগজপত্র নিয়ে এসিল্যান্ড মহোদয়ের কাছে যাবেন। আপনাকে রেকর্ড সংশোধন করার জন্য কিন্তু এসিল্যান্ড মহোদয় চাইলে আপনার সকল ডকুমেন্ট দেখে আপনাকে আপনার বৈধ জমি থেকে কিন্তু এই যে রেকর্ডের ভুল হলো সেটা কিন্তু সংশোধন করে দিতে পারেন, কিন্তু তারপরেও কিন্তু আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে, আদালতে মামলা করে এই যে ভুল হলো রেকর্ডে, যে দখলদার আপনার জমি দখল করে আপনাকে বাদ দিয়ে ওনার ক্ষমতা প্রয়োগ করে রেকর্ডে ওনার নামে জরিপে ওনার নামে রেকর্ড করে নিয়ে আসছেন, ওনার যে ক্ষমতা প্রয়োগ করেছেন, এই জন্য আপনার জমিটা আপনার কাছে পাওয়ার জন্য, আপনার নামে রেকর্ড করার জন্য কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে মামলা করে তার এই যে অবৈধ দখলদার ছাড়াও যদি কোনো ভুল ক্রমে কোনো ভুল ব্যক্তির নামে আপনার জমিটি রেকর্ড হয়ে যায়, ধরুন ওই ব্যক্তি হয়তো বা আপনার পাশের জমির মালিক অথবা অন্য কোনো ব্যক্তি হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে মামলা করে উক্ত রেকর্ড সংশোধন করে আসতে হবে। এরপর আসি, আমাদের দখলে অনেক সম্পত্তি রয়েছে যা কিন্তু অর্পিত সম্পত্তি। 2013 সালে এই যে অর্পিত সম্পত্তি রয়েছে তা কিন্তু অবমুক্ত করা হয়েছে, খ তফসিলে ছিল তা কিন্তু অবমুক্ত করা হয়েছে। এই অবমুক্ত করে দেওয়ার পরও আমরা সম্পত্তিগুলো ঠিকমতো পাচ্ছি না। এর অন্যতম কারণ হলো যে এই যে অর্পিত সম্পত্তি পূর্ববর্তী যে রেকর্ড করে কার নামে ছিল অথবা অন্য কোনো ব্যক্তির নামে অথবা সরকারের নামে, এই যে ভুল নামে যে রেকর্ড হয়েছে তার জন্য আপনাদের রেকর্ড সংশোধনের মামলা করে তারপরে আপনার নামে নামজারি করে নিতে হবে। অর্থাৎ এসিলেন্ট মহোদয় চাইলে কিন্তু এই যে অর্পিত সম্পত্তি আপনাকে খুব সহজে সংশোধন করে দিতে পারেন, কিন্তু তিনি সেটা না করে আপনাকে পাঠাবেন দেওয়ানি আদালতে। আবার দেখা যায় দেওয়ানি আদালত থেকে রায় ডিক্রি পাওয়ার পরেও, নিয়ে আসার পরেও, অর্থাৎ রেকর্ড সংশোধনের মামলা করে রায় ডিক্রি নিয়ে আসছে, এমনও হয় যে সম্পত্তি রায় ডিক্রি নিয়ে আসার পরেও আবার যদি এই যে রায় ডিক্রি নিয়ে আসার সময় যদি জরিপ হয়, জরিপ চলাকালে যদি দেখা যায় আপনার সম্পত্তিটি আবার পুনরায় রেকর্ডে ভুল হয়েছে, আপনার নাম আসেনি, তারপরেও কিন্তু আপনাকে আবার যেতে হবে দেওয়ানি আদালতে, সেখানে আবার মামলা করতে হবে রেকর্ড সংশোধনের জন্য। এই যে পরপর যে ভুলটা হচ্ছে, ভুলের জন্য কিন্তু ভোগান্তিতে আপনাকেই পড়তে হবে। যদি কোনো এসিলেন্ট বা ভূমি অফিসের কোনো কর্মচারী বা কর্মকর্তা যদি এই জরিপকালে ভুল করে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে যেতে হবে দেওয়ানি আদালত, কিন্তু রেকর্ড সংশোধনের মামলা করে রায় ডিক্রি নিয়ে এসে তারপর আপনি আপনার জমিতে নামজারির জন্য আবেদন করবেন, তারপর আপনি আপনার নামে খাজনা থেকে সবকিছু পরিশোধ করবেন। এরপর আসি, কোনো সম্পত্তি সরকার আপনাকে লিজ দিয়েছে, যে খাস জমি ছিল সরকার ওই জমি আপনাকে লিজ দিয়েছে, সেই সম্পত্তি যদি জরিপকালে আপনার জরিপের নাম না আসে, রেকর্ডে নাম না আসে, সরকারের নামে আবার রেকর্ডভুক্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই রেকর্ড সংশোধনের জন্য যেতে হবে কিন্তু দেওয়ানি আদালতে। এরপর দেখা যায় জরিপে মাঠ পর্যায়ে যে দিল সেখানে আপনার সব কিছু ঠিক আছে, জরিপকালে সব কিছু ঠিক থাকে, যখন এই জরিপটি তাদের ভলিউম বইতে লেখা হয় তখন আবার ভুল হয়ে যায়, এখানে আপনার নামটি বাদ পড়ে যায়। এক্ষেত্রে কিন্তু ভুলটা সেই জরিপ কর্মকর্তার বা ভূমি অফিসের, কিন্তু তাদের ভুল হলেও কিন্তু তাদের যে ভুল হয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। এই যে ভুলের জন্য আপনার নাম বাদ পড়লো, আপনার রেকর্ডে নাম আসলো না, এক্ষেত্রেও কিন্তু আপনাকে রেকর্ড সংশোধনের জন্য যেতে হবে দেওয়ানি আদালত। এই যে এই পরিপত্রে যে বলা হয়েছে যদি কোনো জটিলতা না হয় তাহলে কিন্তু সংশোধন করে দেওয়ার জন্য মানে এসিল্যান্ড মহোদয়কে ক্ষমতা দেওয়া হয়েছে। তারপরে এটি এসিল্যান্ড মহোদয় কিন্তু করছেন না বা আপনাকে পাঠানো হচ্ছে দেওয়ানি আদালতে। আপনার কাছে সকল ডকুমেন্ট থাকবে, ডকুমেন্ট আছে, আপনি বৈধ মালিক, আপনি খাজনা দিচ্ছেন, কিন্তু সামান্য ভুলের জন্য আপনাকে দেওয়ানি মামলা করে, দেওয়ানি আদালতে মামলা করে রেকর্ড সংশোধন করে নিয়ে আসতে হচ্ছে। এই যে 10টি ভুলের কথা বললাম, 10 রকমের ভুল কিন্তু সাধারণত দেখা যায় ম্যাক্সিমাম জমির ক্ষেত্রে এই ধরনের ভুল হয়ে থাকে। আমাদের দেশে দেখা যায় বিভিন্ন ধরনের জমি জমার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভুল হয়। সেই ক্ষেত্রে এই যে 10টি ভুল, এই 10টি ভুল যে সংশোধনের ব্যাপারটা রয়েছে এটি চাইলে এসিল্যান্ড মহোদয় খুব সহজেই করে দিতে পারেন। অথচ পরিপত্রে বলা হয়েছে এসিল্যান্ড মহোদয়ের পর্যাপ্ত ক্ষমতা দেওয়া হয়েছে এই 10টা যথার্থ ভুল সংশোধন করে দেওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।